কি এটা? তাকবীরে তাশরিক 9 তারিখ থেকে 13 তারিখ একবার অন্তত ফরজ নামাজের পরে পড়া ওয়াজিব, পড়তে হবে। এই তাকবীরে তাশরিক কিভাবে আসলো? জিবরিল আমিন চলে গেলেন কি দুম্বা আনতে, আর এদিকে ইব্রাহিম নবী ছুরি তুলে রেডি। আল্লাহ বলে, জিবরিল তাড়াতাড়ি এসো, ইব্রাহিম ছুরি চালিয়ে দেবে। জিবরিল আমিন দেখছে ইব্রাহিম নবীর মনটা পরিবর্তন করতে হবে, তাই বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান। জিবরিল আমিন দেখছে কোত্থেকে আসছে আওয়াজ, আল্লাহ মহান, আল্লাহ মহান। সঙ্গে সঙ্গে আওয়াজ দিচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আবার জিবরাইল বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান। আসমান আর জমিনে যত ফেরেশতা ছিল তারা বলে আমরা কেন বাদ যাব, ওয়ালিল্লাহিল হামদ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য এসে গেল তাকবীরে তাশরীক। আসুন, আজ আমি ভুলে যাইনি। তাহলে আমি কি বলেছিলাম? কোরবানি করা ওয়াজিব আর নামাজ পড়া আগে কোনটা ফরজ। এখানে যা বসে আছে মাশাআল্লাহ সব সব তোর মুসল্লি, তাই তো নাকি? নামাজ কক তো কক তো ছক তো কি ভুল বলেছি আমি? মক্কা মদিনা শরীফে ছক তো হয়, তাহাজ্জুদেরও আযান হয় মাশাআল্লাহ। যে আসুন ফিরে আসি সেই প্রথম শুরুতে কি কথা বলেছিলাম মনে আছে? যে রাসূল বলেছেন দুনিয়ার ভিতরে উত্তম জায়গা হলো মসজিদ আর নিকৃষ্ট জায়গা বাজার। আমাদের সময় কোন জায়গায় বেশি? দেখেছেন? সাহাবা হুজুরদের বাড়িতে যে যদি জিজ্ঞাসা করা হতো সাহাবা হুজুর কোথায় গেছেন, তো উত্তর আসতো সাহাবা হুজুর মসজিদে গেছেন। কখন আসবে? বলছে বলা যাবে না। সাহাবা হুজুর কোথায় গেছেন? বাজারে গেছে। কখন আসবে? বলে একটু দাঁড়ান, ওই দেখুন আসছে। আর আমাদের বাড়িতে কেউ যদি এসে জিজ্ঞাসা করে চাচা কোথায় গেছে? মসজিদে গেছে। কখন আসবে? বলে এই আসলো, বলে ওখানে দাঁড়াবে না। ইমামের কেরাত যদি লম্বা হয়, দোয়া যদি লম্বা হয়, বায়ান যদি লম্বা হয়, মসজিদ থেকে বেরিয়ে এই মুসল্লি বলছে ইমাম আর চলবে না, এর খেয়ে খেয়ে গায়ে চর্বি জমে গেছে।
কি খাওয়া খেতেছে ও? কেন দোয়া লম্বা হয়েছে তাই। এই কথা ঠিক কি? যে লোকটাই ইমাম সাহেবের সমালোচনা করছিল, ওই লোকটাই ঘন্টার পর ঘন্টা চায়ের দোকানে বসে পরের গীবত করছে। কথা সত্য না মিথ্যা বলে? কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, শুধু এসে ঠুকেছে আর চলে গেছে। নামাজ পড়তে মোটে আসতো না, রাস্তার ধারে দু কাটা বিক্রি হবে তাই আল্লাহ বিল্লাহ করতে আল্লাহ ওইটা যেন আমার হয়। বুঝতে পারেননি? চাচা মোটে নামাজ পড়ে না। তা ভাইপো বলতে, চাচা তুমি নামাজ পড়ো না, লোকে না খুব খারাপ বলে আমাদের, বলে তোর চাচা নামাজ পড়ে না, তোরা কিছু বলিস নে। চাচা বলে, খোকা যা বলে বলুক, আমি নামাজ পড়তে পারবো না, আমি ছাগলের ব্যবসা করি, ছাগল খুঁজতে গেলে নামাজ পড়া হয় না। ভাইপো বলতে, চাচা তুমি নামাজ পড়ো, মাসে মাসে আমি তোমার একটা করে ছাগল দেবো, নামাজ ছেড়ো না। ভাইপো বলতেছে ছাগল দেবে, চাচা চিন্তা করলো তাহলে নামাজটা পড়লে হয়। খোকা সত্যি সত্যি ছাগল দিবি তো? বলে একদম দেবো চাচা। চাচা বলে দিন তারিখ ঠিক রাখিস, কাল থেকে শুরু। চাচা নামাজ পড়া শুরু করেছে কিসের জন্য? ছাগলের জন্য। ঠিক যেদিন মাস পুড়ে গেছে এসে চাচার বাড়ি হাজির, চাচা ভাইপোর বাড়ি হাজির। ভাতিজা বলো চাচা, বলে বলো চাচা মানে আজকে যেন সুর একটু তোর অন্য মতন। তুই বললি মাস পুড়লি ছাগল দেবো, সেই জন্য নামাজ পড়তে গেলুম, মাস পুড়ে গেছে ছাগল দে। ভাইপো বলতে, চাচা তুমি নামাজ পড়তে না, লোকে খারাপ বলতো তাই বলেছিলুম নামাজ পড়ো। তুমি যখন নামাজটা ধরো চাচা নামাজ ছেড়ো না, আমি গরিব মানুষ, আমি ছাগল দিতে পারবো না। চাচা বলে, খোকা আমি জানতাম তুই ছাগল দিতে পারবি না, সেই জন্যই আমিও যে কদিন নামাজ পড়েছি উজু করিনি। এই কথা বোঝেননি? চাচা নামাজ পড়তে গেছিল কিসের জন্য? ছাগলের জন্য। চাচা যদি মনে করতো নামাজ পড়লে আল্লাহ খুশি হবে, তাহলে উজু করে নামাজ পড়তে, তাই না? আমাদের চাচা শুধু যাচ্ছে মালের জ্বালায়, লোক খারাপ বলবে তাই। যদি মনে করতো আল্লাহ খুশি হবে, অন্তত মসজিদে সময় দিয়ে একটু দোয়া দরুদ গুলো শেখার চেষ্টা করত।
কিনা বলেন? কিচ্ছু জানে না, জিজ্ঞাসাও করে না। বলে জিজ্ঞাসা যদি করি তাহলে তো ভাড়া আলগা হয়ে গেল। চাচা জানে এই কেলামতি যা দেখাচ্ছি দেখাচ্ছি চলুক, যদি ইমাম সাহেবের বলি আত্মাইয়াতুটা বলে দাও তাহলে তো ইমাম সাহেব জানবে যে আমি জানি না। অতএব দরকার নেই জিজ্ঞেস করার, ওই ইমাম সাহেব জানে জানো আমি জানি, বিরাট ব্যাপার, ভাড় আমি আলগা করব না, যা আছে ভেতরে থাক। শিক্ষার পথে সবচাইতে বড় বাধা হচ্ছে লজ্জা। কথা ঠিক কিনা বলেন? শিখতে অসুবিধা কি? জি। আবার কেউ কেউ বলছে বেরেনে না, বুড়ো বয়সে বেরেনে ধরে না। বুড়ো বয়সে ভাই মরে গেছে, ভাইপোর কাছ থেকে জমিগুলো ফাঁকি দিয়ে নেবে, কাগজ দেখার বেলা বেরেন চাঙ্গা, আত্মাইয়াতু পড়বে না। কথা বুঝেছেন ভাইরা? তাহলে উত্তম জায়গা হলো মসজিদ। সাহাবা হুজুরদের চরিত্র ছিল মসজিদে গেলে তারা বাড়ি আসতে চাইতো না, আর বাজারে গেলে থাকতে চাইতো না। বাজারে যেতে হবে, হবে না হবে না? তবে ওই রকম যান যেমন আপনি বাথরুমে যান। বাথরুমে যাওয়ার দরকার আছে না নেই? যান। এখন বাথরুম সেরে চুপ করে বসে থাকবেন না বেরোবেন? আবার কেউ কেউ আছে বলে দুটো বিড়ি খেয়ে তাই বেরোবো, ঠিক কিনা বলে? জি, ওর ভেতরে মাল সঙ্গে করলে যায়, ও না খালি নাকি ক্লিয়ার হয় না। আচ্ছা, আমি চিন্তা করে পাইনি ভাই, বিশ্বাস করুন, বালিশের তলায় বিড়ির বান্ডেল নিয়ে শুয়েছে। স্পষ্ট কেতাবের ভিতরে এসছে, আর নাউমু আখুল মাউত, ঘুম হলো মরণের ভাই। কোন মানুষ যখন ঘুমিয়ে যায় তার ভিতর থেকে রুহটা বেরিয়ে যায়, ওই রুহটা আসমান আর জমিনের মাঝখানে ঘুরে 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 এসে যখন মানব দেহের ভিতরে প্রবেশ করে তখনই তার ঘুম ভাঙে। এজন্য রাসূলুল্লাহ বলেছেন, ঘুম ভাঙার পরে দোয়া যদি পড়তে নাও জানো অন্তত এতটুকু বলো আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, রূহ বেরিয়ে গেছে, ফিরে আসবে গ্যারান্টি আছে? ফিরে যদি আসে তো সকাল, আর ফিরে যদি না আসে পরকাল। আমার মনে হয় যারা মাল নেশ হই এর কাছে সব গ্যারান্টি আছে যে দুটো বিড়ি খাবো তারপর রূহ যাবে। আর রাগ করেন না, বিড়ি খাওয়া খুব সাংঘাতিক নেশা, এ ছাড়াও কঠিন। যদি বলেন কেন আপনি খেতেন নাকি? না ভাই, 2010 সালে আল্লাহ আমাকে প্রথম মক্কা মদিনায় নিয়ে যায়। আমাদের বসিরহাট এলাকার একজন মাস্টার মশাই, উনিও গেছেন। তো মিনাতে কোরবানি করতে গেলাম, উনিও আমার সঙ্গে গেলেন, আমরা বেশ কয়েকজন গিয়েছি। তো কোরবানি হয়ে গেছে, ওনাকে পাচ্ছি না।
তা আমি সঙ্গী যারা আছে বললাম দাঁড়ান দেখি উনি কোথায় আছে। আগে যে দেখি পাহাড়ের কোল দিয়ে ধোঁয়া বার হচ্ছে, আলি পাহাড় ধরে গেল নাকি? ওখানে যে বসে দেখি ওখানে বসে শুকটান মারতেছে। আমি বলি এ কেন? বলছে চুপ কর, কড়া নিয়ে এসেছিলাম খাবো বলে, একটু ফাঁকা জায়গা পাইনি, একটু ফাঁকা মতো পেয়েছি তাই খাচ্ছি। আমি তখন চিন্তা করলাম আল্লাহ এ কি সাংঘাতিক নেশা, তা না হলে ভারত থেকে প্লেনে করে বিড়ি বইয়ে ও আরবে এনেছে খাবে, তাই এ কি যাতাই নেশা? ভাই যারা খান, আমি আপনাদের অপমান করার জন্য বলছি না, হাত জোড় করে বলে যাচ্ছি, আস্তে আস্তে ওটাকে ছেড়ে দেন, ছেড়ে দেন, ফিরে আসুন। তাহলে সময়টা কোথায় দিতে হবে বেশি? একটু কথা বলেন। মসজিদে, মসজিদের জলসায় বসেছি, মসজিদের বলছি।
আল্লাহ নবী সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব মানুষ,
গরিব মানুষ, খুব গরিব।
ও আল্লাহ নবী সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচ ওয়াক্ত নামাজ পায়ে হেঁটে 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 অনেকটা দূরে যে মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবীর পিছনে ইক্তেদা করে জামাতের সঙ্গে আদায় করতেন। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনার মসজিদে নববী শরীফে আসরের আজান হয়ে গিয়েছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওযু করে নিলেন। ওযু করে মদিনার মসজিদে নববী শরীফে নামাজ পড়তে যাবেন। হুজুরের বিবি সাহেবা এসে সামনে দাঁড়িয়ে গেল। প্রাণের স্বামী গো, কোথায় যাবেন? ও বিবি, বেলাল ডাক দিয়েছে, আজান হয়ে গিয়েছে, বিবি আর দেরি নয়, মসজিদে নববী শরীফে নামাজ পড়তে যাব। হুজুরের বিবি সাহেবা বললেন, প্রাণের স্বামী গো চলে যান, আমি আপনাকে বাধা দিতে আসিনি, নিষেধ করতে আসিনি, তবে শুধু একটা কথা শোনাতে এসেছি, নামাজের পরে যেন বেশি দেরি করবেন না, তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। আমার বেটা, আমার সোনার মানিক ছেলেটার বড় জ্বর, ছেলেটা বড় অসুস্থ।
শুনতে পাচ্ছেন? মসজিদে আজান হয়েছে, আবু তালহা হুজুর অজু করে রেডি হয়ে নিয়েছেন, নামাজ পড়তে যাবেন। বিবি এসে বলছে যে যান, তবে নামাজের পরে যেন দেরি করেন না, তাড়াতাড়ি বাড়ি আসবেন, কারণ ছেলে অসুস্থ, ছেলের জ্বর। কেন বলে দিলেন? কারণ তারা জানতেন যারা মসজিদে গেলে বাড়ি আসতে চায় না।
ও আল্লাহ নবী সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে নববী শরীফে চলে গেলেন। আসরের নামাজ আল্লাহ নবীর পিছনে ইক্তেদা করে আদায় করলে। আসরের নামাজের পরে হুজুর আমার তসবিতে মশগুল হয়ে গেলে, বাড়ির কথা মনে নাই, বাচ্চার কথা মনে নাই, বিবির কথা মনে নাই। দেখতে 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 মদিনার মসজিদে নববী শরীফে মাগরিবের আযান হয়ে গেল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগরিবের আযান দিয়ে দিলে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর পিছনে ইক্তেদা করে মাগরিবের নামাজ আদায় করলেন। মাগরিবের নামাজের পরে আওয়াবিনের নামাজ পড়লেন। আওয়াবিনের নামাজের পরে হুজুর আমার কোরআন শরীফ তেলাওয়াতে মশগুল হয়ে গেলেন। বাড়ির কথা মনে নাই, বাচ্চার কথা মনে নাই, বিবির কথা মনে নাই। দেখতে দেখতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার আযান দিয়ে দিয়েছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর পিছনে ইক্তেদা করে এশার নামাজ আদায় করে নিলেন। এশার নামাজের পরে হুজুর আমার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন।
গিয়েছিলেন কখন? একটু কথা বলতে হবে। আসরে ফিরছেন কখন? এশায়। যাওয়ার সময় বিবি কি বলেছিল? তাড়াতাড়ি আসবে, ছেলের জ্বর। আচ্ছা ভাই, আমাদের গিন্নিরা যদি এরকম কিছু বলে দেয় আর আমরা যদি আসরে যে এশায় ফিরি, বাড়ি শান্তি বজায় থাকবে? একটু কথা বলেন। মাশাআল্লাহ, এখান সব শান্তি ঝরে ঝরে পড়বে।
আল্লাহু আকবার। আল্লাহ নবী সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু হুজুর বাড়ির দিকে রওনা। হুজুর বাড়ির দরজা চলে আসলেন। বাড়ির দরজায় এসে বিবিকে সালাম দিলেন। হুজুরের বিবি সাহেবা সালামের জবাব দিয়ে দরজা খানা খুলে দিলেন। জোরে বলুন, একটু মন খুলে বলা যায় না? আর একটু মন খুলে বলবেন না? হুজুরের বিবি সাহেবা রাতের খাবারটা রেডি করে নিয়ে বসে আছেন। ও আমার প্রাণের স্বামী, চলে আসুন, আমি আপনাকে নিজে হাতে করে রাতের খাবারটা খাইয়ে দেব। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার বিবি, খাবার পরে খাবো। বিবি গো, আমি যখন আসরের নামাজ পড়তে যাচ্ছিলাম, তুমি আমায় বলেছিলে সোনার মানিকের বড় জ্বর, সোনার মানিক আমার অসুস্থ। ও বিবি, মসজিদে যে আল্লাহ আল্লাহ নবীর প্রেমে এতটা দিওয়ানা হয়ে গিয়েছিলাম, ও বিবি, মসজিদে যে নামাজে এতটাই ডুবে গিয়েছিলাম, তোমার কথা আমার মনে ছিল না, বাচ্চার কথা আমার মনে ছিল না, বাড়ির কথা আমার মনে ছিল না। ও আমার বিবি, এখন তুমি আমায় বলো না আমার সোনার মানিক কেমন আছে? বিবি বলল, ও আমার প্রাণের স্বামী, সোনার মানিক আল্লাহর হেফাজতে আছে। কোথায় আছে? আল্লাহর হেফাজতে। বাবা আবু তালহা হুজুর বললেন, মসজিদে যে আল্লাহ আল্লাহ নবীর প্রেমে এত পাগল হয়ে গেছি বিবি, বাড়ির কথা ভুলে গেছি। আমাদের 3 রাকাত নামাজ মাঝে মাঝে 2 রাকাতে সালাম ফিরিয়ে দিচ্ছে, এই ঠিক কি না? নামাজ পড়তে পড়তে মনে নেই ক রাকাত হয়েছে, ফের লাগ, বলে ফের লাগ, কি মন নি নামাজে। হ্যাঁ, মসজিদে দাঁড়িয়ে রয়েছে আর ওদিকে আইপিএল এ মন চলে আছে, আইপিএল এ কটা মারলো রে, চল বেরো। আল্লাহু আকবার। দেখেছেন?
হুজুরে বিবি সাহেবা নিজে হাতে করে হুজুরকে রাতের খানাটা খাইয়ে দিলেন। খানাটা শেষ হওয়ার পরে হুজুরে বিবি সাহেবা বললেন, প্রাণের স্বামী গো, চলুন একটু আরামের বিছানায় আরাম করুন, আরামের বিছানায় আরাম করুন। হুজুর আমার আরামের বিছানায় চলে গেলেন। হুজুরের বিবি সাহেবা হুজুরের খেদমাতে নিয়োজিত হয়ে গেলেন। কেননা কেতাবের ভিতরে এসেছে, কোন স্ত্রী যদি স্বামীর গা হাত পাটা টিপে দেয়, কোন স্ত্রী যদি স্বামীর গা হাত পাটা মেসেজ করে দেয়, স্বামী বলিনি, ইচ্ছাকৃত স্ত্রী যদি স্বামীর সেবা করে, ওহদ পাহাড় পরিমাণ সোনা দান করলে যে সওয়াব হবে, ওই সওয়াব আল্লাহ পাক ওই স্ত্রীর আমল নামায় লিখে দেবেন। আর স্বামী বলার পরে স্ত্রী যদি স্বামীর গা হাত পাটা টিপে দেয়, ওহদ পাহাড় পরিমাণ রূপদান করলে যে সওয়াব হবে, ওই সওয়াব আল্লাহ পাক ওই স্ত্রীর আমল নামায় লিখে দেবেন। ও বাগানেরা, দয়ার নবী জানিয়ে দিয়েছে, কোন স্বামী যদি তার স্ত্রী নামটা ধরে ডাকে, আল্লাহ পাক উভয়ের আমল নামায় 5টা করে নেকি লিখে দেবেন। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, কোন স্বামী যদি তার স্ত্রীর হাতটাকে মোহাব্বতের সঙ্গে ধরে, ধরবার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক স্বামী স্ত্রী উভয়ের জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দিয়ে থাকে। আল্লাহ নবী বলেছেন, স্বামী স্ত্রী যদি একটা বালিশে মাথা রেখে শয়ন করে, সারা রাত জেগে জেগে নফল নামাজ পড়লে যে সওয়াব হবে, ওই সওয়াব আল্লাহ পাক ওই স্বামী স্ত্রী উভয়ের আমল নামায় লিখে দেবে।
সুবহানাল্লাহ, জোর ভালো হয়নি কেন? বাড়ির দিক লাইন ভালো না নাকি? একটু জোরে বলেন।
ভাই আমার ওয়াজ বোঝা যাচ্ছে? কি বলেছি? স্ত্রীর নাম ধরে ডাকলি কটা নাকি? আচ্ছা আচ্ছা বলেন কটা? পাঁচটা। নাম বাড়িকে গরু হাঁক মেরতে যায়, বৌরি ডাকতে যায়, বলে প্রথম ডাকে শোনে তো ভালো, না তো দ্বিতীয়বার ইংরাজিতে ডাকবে। ইংরাজি মানে কি? হ্যাঁ, গাল দেওয়ার ওষুধ কিছু কিছু রয়েছে, বৌরি গাল দিচ্ছে। আপনাদের এখানে সব ভালো, এরা স্বামী স্ত্রী মাশাআল্লাহ। স্বামী স্ত্রী এক বালিশি মাথা রেখে শুলি নফল নামাজ পড়ার স্বভাব। চাচা যদি এখন বাড়ি গিয়ে চাচির সঙ্গে বলে, এই দেখো জোনায়েদ এসে বলে গেছে এক বালিশি শুলি নাকি নফল নামাজ পড়ার স্বভাব, চাচি বলবেন বুড়ো বয়সে আর ধ্যান করতে হবে না, ঘরে তাই জায়গা হচ্ছে না। বাবা আসলে আমাদের গোড়ায় গলদ হয়ে গেছে, কথা ঠিক কিনা বলেন? গন্ডগোল হয়ে গেছে, যার কারণে নাই। এখন তো আর শরিয়ত বলছে একটা মেয়ে বিয়ে করার জন্য তার চারটে গুণ দেখো। অজ কোথায় রেখেছি মনে আছে? কটা গুণ দেখো? চারটে। তার ভিতরে সবচাইতে বেশি প্রাধান্য দাও, দেখো মেয়েটা দিনদার কিনা। কি কিনা? দিনদার কিনা। আমরা দেখতেছি দিন যা থাকে থাক, মাল আছে কি বল, ঠিক কিনা বলেন? ওরে সর্বনাশ, দিন কি করে খুঁজবে? চাচা হাজি রুমাল মাথায় দিয়ে মেয়ে দেখতে যাচ্ছে, গিয়ে একেবারে চেয়ারে আটকাট করে বসে বলতেছে, মা আমি কোরআন জানা মেয়ে খুঁজতিস বলো, তুমি কি জানো? মা বলে জানি মানে 7-8 বার এপার থেকে ওপারে গেছি। আমি চিন্তা করি এইটা বলে বলে কপাল ভালো, তা না হলে মা যদি উল্টো জিজ্ঞেস করে যার জন্য আমার দেখতে এসেছেন আপনার সেই খোকা কি করে, ও জানে তো, সে তো কলকে কোম্পানির ম্যানেজার। হ্যাঁ, কলকে কোম্পানির ম্যানেজারের জন্য কোরআন জানা মেয়ে খুঁজতে গেছে। কেন ওটা শেখাওনি? কেন ওটাকে শেখানো হয়নি? কেন কোরআন জানা মেয়ে খুঁজতে গেছে? এই মালওয়ালা দেখে এনেছে, ওর ভিতরে নাই কোনো দিন শরীয়ত। সকালবেলা ঠাসা কুয়াশা, দেখবেন চাচা চায়ের দোকানের পাশে ঘুর ঘুর করছে। এই আমার কথা সত্য না মিথ্যা? চাচা এখানে কেন শীতকালে? বলছে খোকা ফজরের নামাজ পড়ে একটু চা খাওয়ার নেশা, তাই এখানে এসেছি। চাচা তোমার তো চারটে বৌমা, এটারে বললি তো চা করে দেয়। বলে ওর খোকা বলার মতন নেই, চার কথা বললি আগুন জ্বলবে। চাচা ঠিক বলছ তো? আসলে তুমি তো চা করে দেওয়া মেয়ে আনোনি, তুমি তো মালদার দিকে এনেছো, ও তো সকালে উঠবে না। তুমি যদি দিনদার দিকে আনতে, ও ফজরের নামাজ পড়তে উঠতো। আর ও জানতো আমার শ্বশুর নামাজ পড়তে গেছে, ও নামাজ পড়ে তোমার জন্য চা করে রেডি করে বসে থাকতো, ঠিক কিনা বলেন? এই কথা সত্য না মিথ্যা? কিন্তু আমি তো তাই দেখিনি। যে দপটে বিয়ে সেই দপটে তালাক। ইব্রাহিম খলিলুল্লাহ বুখারী শরীফের ভিতরে এসেছে, বেটা ইসমাইল আলাইহিস সালামের বাড়িতে গেলেন, ইসমাইল সালামের বাড়িতে গেছেন, যে দেখেন ইসমাইল নবী বাড়িতে নেই, তো যে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ভিতর থেকে আওয়াজ আসছে ওয়া আলাইকুম আসসালাম, তবে আওয়াজটা কর্কশ আওয়াজ। কাইফা হালুকা ইয়া উম্মি, মা তোমরা কেমন আছো? কে আপনি? বলে আমার পরিচয় নিতে হবে না, কেমন আছো মা? ওই কোন রকমে যাচ্ছে, খুব একটা ভালো যায় না। বলে না বলে না। ইব্রাহিম নবী বললেন, মা আমার পরিচয় জানতে হবে না, তবে তোমার স্বামী বাড়ি আসলে আমার চেহারার বর্ণনাটা দিয়ে বলে দিও ঘরের চৌকাঠটা পাল্টে নিতে। বুখারী শরীফ, গল্প করছি না। ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে আসলেন, স্ত্রী কথাগুলো বললেন, ইসমাইল সাল্লাম বললেন, স্ত্রী বিবি তোমার কপাল পুড়েছে কেন? বলছে যিনি এসেছিলেন উনি হচ্ছেন আমার আব্বা, উনি আল্লাহর নবী, চৌকাঠ পাল্টাতে বলেছে মানে তোমাকে তালাক দিতে বলেছে, যাও, কারণ তুমি খোদার শুকরিয়া আদায় করোনি, শুকরিয়া আদায় করোনি, অল্পতে সন্তুষ্ট না। আজ অল্পতে সন্তুষ্ট না বলেই তো আমাদের দেশের অধিকাংশ মেয়েরা সব ষাঁড় দেখাতে যাচ্ছে। ভুল বলেছি কথা? এদিক ষাঁড় আসে না সপ্তাহে সপ্তাহে? এই সপ্তাহে সপ্তাহে ষাঁড় আসে না? ষাঁড় মানে বুঝতে পেরেছেন? আরে স্যার বলে আমি একটু আবাদে লোক বলে ষাঁড় বলেছি। কচির মা কোচাদে শাড়ি পরে যাচ্ছে, কচির বাপ জিজ্ঞেস করতে কোথায় যাচ্ছ, বলে ষাঁড় আসবে, ষাঁড় আসবে। ওরে সর্বনাশ, মসজিদে ভাত কাতারে দাঁড়ায়, তার বৌমা গ্রুপ লোনের লিডার। এই কথা ঠিক কিনা বলেন? মসজিদে ফাঁস কাটারে যার জায়গা, তার বৌমা গ্রুপ লোনের লিডার।